নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি গরমে তৃপ্তিদায়ক লাউয়ের ঝোলের রেসিপি নিয়ে। রান্নাঘরে একেবারেই এই গরমে বেশি সময় থাকতে হবে না, খুব কম সময়ে তৈরি হয়ে যায় নিরামিষ এই রেসিপিটি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি লাউ আলুকে বেশ বড় বড় টুকরোতে কেটে নিয়ে ধুয়ে রেখেছি। কিছুটা সজনা ডাঁটা কেটে ধুয়ে রেখেছি। একটি প্রেসার কুকার নিয়ে এখন বড় বড় টুকরো করে কেটে রাখা লাউ, আলু আর ডাঁটা কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমেই বলেছি রান্নাটা আমরা খুব চটজলদি করে নেব, সে কারণেই প্রেসার কুকারে সবজিগুলো একটুখানি সেদ্ধ করে নেব। তার জন্য সবজিগুলোর পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। এবার ফ্লেম অন করে প্রেসার কুকার বসিয়ে দিচ্ছি। এর মধ্যে অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, তবে একটা সিটি দিলেই কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে, যাতে না সবজিগুলো বেশি নরম হয়ে যায়। সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে দিচ্ছি হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচ গোটা জিরে, দুটি শুকনো লাল লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি দু ইঞ্চ পরিমাণ আদা গ্রেট করে, আর দিচ্ছি একটি কাঁচা লঙ্কা কুচিয়ে। এবার খুব ভালো করে মশলাটাকে একটুখানি কষিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর এখানে বেশ কয়েকটি কারি পাতা দিয়ে দিয়েছি। এই কারি পাতা দিলে এই ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। দুটি বড় সাইজের টমেটোকে আমি কেটে রেখেছিলাম। এবার এখানে আমি রেগুলার গুঁড়ো মশলা দিয়ে দেব, যেগুলো সাধারণত আমরা রান্নায় ব্যবহার করে থাকি। হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি জিরে গুঁড়ো দিয়েছি। অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, পরিমাণ মতো লবণ আর চিনি দিলাম দু চামচ। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। লাউ রান্নায় চিনিটা একটু বেশিই দিতে হয়, আর তাছাড়া এখানে টমেটো আছে, এর স্বাদকেও চিনিটা ব্যালেন্স করে দেবে। তবে আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এবার খুব ভালো করে সমস্ত মশলাকে টমেটোর সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে লো ফ্লেম করে দু মিনিট মতো রেখে দিয়েছিলাম, যাতে টমেটোগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। ঢাকা দিয়ে রান্না করার ফলে দেখুন টমেটোগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে দিয়ে একটু চেপে চেপে টমেটোগুলো একটু ম্যাশ করে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সম্বর মশলা। রেডিমেড বাজার থেকে আপনারা সম্বর মশলা কিনে নিতে পারেন। এই রান্নাতে এভাবে দু চামচ মতো সম্বর মশলা দিলে এই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়।
আমার কথা শুনে একবার এভাবে আপনারা দিয়ে দেখবেন, বারবার এভাবেই রান্নাটা আপনারা করে খেতে চাইবেন, এতটাই টেস্টি আর ফ্লেভারফুল হয়। তবে সম্বর মশলা ছাড়াও কিন্তু রান্নাটা করা যেতে পারে, সম্বর মশলা দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। এবার লাউ সেদ্ধ করার জলটা দিয়ে মশলাকে আরও একটু কষিয়ে নিয়ে সেদ্ধ করা লাউ আর আলুটা দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে লাউ আর আলুকে মোটামুটি চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নেব, যাতে মশলার সুন্দর ফ্লেভার লাউ আর আলুর মধ্যে ভালো করে মিশে যেতে পারে। খুব ভালো করে পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল যোগ করে দিচ্ছি। এক কাপ দিলাম প্লেন জল আর বাকি লাউ সেদ্ধ করার জলটাও এখানে দিয়ে দিলাম। এতে করে সবজিগুলোর খাদ্যগুণও বজায় থাকবে। খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিলাম। দেখুন আলু আর লাউ মোটামুটি সেদ্ধ, এগুলোকে আরও একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত আমরা সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। তবে এই সময় ডাঁটাগুলো দিলাম না, যেহেতু ডাঁটাও সেদ্ধ করা আছে, প্রথম থেকে দিলে ডাঁটাগুলো ঘেঁটে যেতে পারে। মিনিট পাঁচেক এগুলো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। লাউ আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন রান্নাটিতে এরকম একটু ঝোল ঝোল থাকবে, এটি ভাত দিয়ে মেখে খেতে তবেই ভালো লাগবে। এবার ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও তিন চার মিনিটের জন্য রান্না করে নেব, যাতে করে ডাঁটার ফ্লেভারও রান্নার সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট পরে ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। দেখুন আমাদের lau er jhol কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। নিরামিষ এই হালকা পাতলা রান্নাটি কিন্তু গরমের দুপুরে ভাতের সঙ্গে অসম্ভব টেস্টি লাগে খেতে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল।